হ্যাঁ, আজকের ঈদের দিন, এটা অনেক আহ, খুশির দিন। আর এই ঈদ আহ, আমাদের সব লোকের জন্যই ঈদ আছে। আমি আমার তরফ থেকে ঈদের ঈদের জন্য, ঈদের বিষয়ে আমাদের ইন্ডিয়ার, হিন্দুস্তানের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, এটা সবার জন্যই। আর সব লোক, সব লোক উম, মানুষকে আমি আমার তরফ থেকে ঈদ মুবারক। আর সবাইকে আমি সালাম জানাচ্ছি কি এ ঈদ বছরে একবারে আসে, আর একবারে সমস্ত লোকের আমাদের খুশি নিয়ে আসে, আনন্দ নিয়ে আসে। ঈদ কিন্তু আজ থেকে হয় না, ঈদ বহু বছর আগে থেকে হচ্ছে। আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ তাআলা আলী ওসাল্লাম যখন উনি মক্কা থেকে হিজরত করে মদিনা গেলেন, মদিনা যাওয়ার পর প্রথম যখন মদিনা গেলেন, তো ওখানে ওখানকার লোক দুদিন খুবই আনন্দ করত। আনন্দের বিষয় ছিল ওদের, মানে ওরা খেলাধুলা, মানে অ- মানে এরকম, মানে নানা রকম এইসব জিনিস নিয়ে ওরা আনন্দ করতেন। তো আমাদের নবী সাহেব যখন গেলেন ওখানে মদিনাতে, মদিনাতে যাওয়ার পর উনি লোক ওখানকার লোককে জিজ্ঞাসা করলেন কি আজকে তোমরা কি বিষয় এই যে আনন্দ করছিস, এটা নিয়ে কি বিষয়? তো ওখানকার লোক বলেন কি আমরা বছরে দুটা খুবই আনন্দ করি। মানে ও আনন্দ মানে উম, অভদ্রতার মতো ওখানকার আনন্দ করতেন। তখন নবী সাহেব বললেন, দেখো, তোমাদেরকে আমি আরো আনন্দ করো, আনন্দের মধ্যে একটা খুব ভালো একটা তোমাদেরকে আমি উম, জিনিস করতে বলছি। সেটা হলো যে ঈদের দিন যেদিন হবে, তোমরা সবাই পাক পবিত্র হয়ে পাক পবিত্র হয়ে আমার কাছে এখানে সবাই মাঠে যাবে। আর মাঠে গিয়ে ও- ওই মহান আল্লাহ, আমাদের আম, আল্লাহ ঈশ্বর ভগবান যে আছে, উনাকে ইয়াদ করো, উনার মানে এক উম, আহ, আহ, নামাজ কালাম পড়া হোক, উনাকে মানা হোক, উনার পুজো পাঠ করা হোক। তো ওই থেকে ঈদ শুরু হলো। যখন ঈদ শুরু হলো, তো এরপর ফের রমজান মাস আসলো। তো নবী সাহেব বলেন কি যেই দিন আমাদের রমজান মাস খতম হয়ে যায়, ওই দিন থেকে ওই দিন এই এই ঈদটা, এই ঈদের প্রোগ্রামটা রাখানো হলো।
তো ঈদ আমরা সবার জন্য ভালো দিন, ভালো দিন, একটা খুশির দিন। আর খুশি কিভাবে খুশি হয় মানুষ? একটা মানুষ একটা মানুষকে খুশি এমনি খুশি হলে খুশি হয় না, খুশির কোনো একটা কারণ আছে। আমরা যে একটা খুশি মানাবো, যে আনন্দ করব, যে আনন্দ করার একটা কি একটা আমার আনন্দ করার একটা উদ্দেশ্য চাই, যে কি বিষয় নিয়ে আমরা আনন্দ করব। তখন আমরা যখন আল্লাহর হুকুম হলো কে ভাই সব লোককে আপনার এক মাস উপাস থাকতে হবে, উপাস মানে রোজা রাখতে হবে। এক মাস যখন রোজা রাখা হলো, রোজা রাখবার পরে এক মাস যেদিন চাঁদের প্রথম তারিখ থেকে রোজা শুরু হলো, আর ফের ওই পুরো চাঁদটা গেল, পুরো চাঁদটা যাবার মানে কি এক মাস তিরিশ দিন ফের নতুন চাঁদ বের হচ্ছে। তো ওই দিন থেকে এক মাসের জন্য আমাদের উপর রোজা রাখা হলো। কি রোজা কেন নয়, রোজা যে মানুষ রাখে, রমজান মাসের যে রোজাটা রাখে, রোজাটার উদ্দেশ্য কি? রোজার উদ্দেশ্য হলো কি পৃথিবীতে ধনীমণি লোক আছে, গরিব লোক আছে, না খেতেও পারে ওরকম লোক আছে, আর এরকম লোক আছে যার বাড়িতে খাবার কোনো জিনিসের মানে কম নাই, সেই লোকটার তো কোনো অসুবিধা নাই, ও তো আর উপাস কোনো বুঝতে পারে না। তখন ভগবান ঈশ্বর আল্লাহ বললেন যে মানুষ তো আমার সবাই, একটা লোক একদিন খাচ্ছে, একবার খাচ্ছে তো একবার খেতে পারছে না, তিনি কিন্তু উপাসটা বুঝতে পারছে যে আমি তো আমার খাবার নাই, আর উপাস কি করে মানে থাকতে হয় উপাস হয়ে। উপাসের একটা লোক যে না খেয়ে থাকে তার শরীর কমজোর হয়ে যায়। তার জন্যে আল্লাহ আমাদের সব ধর্মে মানে লোককে বললো কি উপাস যে রাখানো হয় তাকে ওখানে যে লোক খাচ্ছে, যার বারে নানা রকম খাবার আছে, ও বুঝতে পারে কি একটা মানে উপাস থাকা, ভুখা থাকা কিরকম মানুষকে লাগে। একটা গরিব লোক যখন না পায় ও খেতে পার খেতে পারছে না, তো ও তো নাই, তার জন্য ও খেতে পারছে না, তো ও একটা মানুষ। একটা লোকের বাড়িতে বহু জিনিস খাবার আছে, ও তো দিন রাত খেতেই থাকছে, তাহলে ও তো ভুখের মতলব জানলো না। তাতে তার জন্যই আল্লাহ বললেন কি এক তোমাকে এক মাস সব লোককে যার বাড়িতে খাবার থাক ওকেও না খেতে হবে, আর যার বাড়িতে নাই ও এক মাস উপাস থাকতে হবে। ভাই এই এটা আমার নিয়ম, এটা মানতে হবে। সেইটা নিয়ে ওই এক মাস রোজা রাখবার পর যখন ওই রমজান মাসটা খতম হয়ে যাচ্ছে, তার আনন্দের জন্য, তার খুশির জন্য ঈদ আমাদের জন্য এসছে, আমরা ঈদ পালন করি।
আমার নবী সাহাব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ঈদের বিষয় বলছেন কি ঈদের কত মর্যাদা। ঈদ মানে খুশি, যার বাড়িতে সমস্ত জিনিস আছে, জামা কাপড় ইত্যাদি সব খাবার দাবার, ওরও ও ঈদ মানাচ্ছে। যার বাড়িতে গরিব লোক, তার কিছু নাই, সে কি করবে? সে তাহলে ঈদ মানাতে পারবে না। তার জন্য ইসলামে বলা হয়েছে যে ঈদের আগে, মানে ঈদের যে নামাজটা হয়, ওই নামাজটার আগে সমস্ত মানুষ যার কাছে ধন ধান দৌলত আছে, যে আমির লোক আছে, তাকে বলা হয়েছে যে তোমরা জাকাত দাও। জাকাত মানে কি হলো? হ্যাঁ, জাকাত হলো কি সব লোকের উপর জাকাত নয়, কিন্তু জাকাত হলো যার কাছে বর্তমান জামানা সাড়ে বাউন্ন ভরি মানে রূপো আছে, ইয়া সাড়ে সাত ভরি সোনা আছে, এরকম সামান ওর বাড়িতে আছে, এরকম টাকা পয়সা আছে, সেই লোকটাকে বলা হয়েছে যে তোমাকে জাকাত দিতে হবে। জাকাতের মতলব কি হলো কি ভাই? জাকাত কাকে বলা হয়? জাকাত মানে হলো কি একশো টাকা আপনার কাছে আছে, একশো টাকার মধ্যে আড়াই টাকা, দু টাকা পঞ্চাশ পয়সা, এই দু টাকা পঞ্চাশ পয়সা আপনি যার কাছে কিছু নাই, খাওয়া দাওয়ার কিছু নাই, ঈদ পালন করতে পারছে না, তাকে দেওয়া হবে। এবার জাকাতের পর আরো একটা আছে সাদকায়ে ফিতরে। সাদকায়ে ফিতরা এটাও ওয়াজিব, এটাও মানে মানে যার লোক, সব লোককে ঈদের আগের দিন দিতে হয়। এটা কাকে দিতে হয়? যার কাছে পয়সা নাই, যে খেতে পারছে না, যার কাছে জামা কাপড় নাই, যার কিছু নাই। আরে ও তো একটা মানুষ, ও তো একটা আনন্দ করবে, তা ওর কাছে তো নাই, তা ওকে কি করে করবে? তার জন্য আল্লাহ বলেছেন কি না, যার কাছে আছে ভাই তোমরা দাও, ওদের গরিবদেরকে দাও, ওরাও ঈদ করবে তোমার সঙ্গে। তাহলে সবাই মিলেমিশে ঈদ হলে ওইটাকে বলা হয় আনন্দ, ওইটা হলো খুশি। না হলে ফের আপনি তাহলে আমরা ঈদ মানালে কোনো লাভ হবে নাকি ভাই? তা আমার কাছে একাধিক সম্পত্তি আছে, আমার কাছে টাকা পয়সা আছে, তাহলে আমাকে গরিব লোককে আগে দেখতে হবে। গরিব লোককে না দেখে আমি নিজে খুবই আনন্দ ফুর্তি করলাম, খুবই দামি দামি জামা কাপড় পরলাম, আমি বড় বড় গাড়ি নিয়ে ঘুরে বেড়ালাম, আমার পাশে একটা ভিখারি গরিব লোক থাকলো, আর ওর কাছে কিছু নাই, ও এমনি উপাসে থাকলো, তাহলে আমার ঈদটা কিন্তু আল্লাহকে ভালো লাগলো না। কিন্তু তুমি তোমার কাছে থাকে, তোমাকে স্বয়ং দৌলত পয়সা আমার তরফ থেকে তোমাকে দেওয়া হয়েছে, তুমি কিন্তু গরিবদের পিছনে খরচা করলে না, তাহলে তোমার ঈদ হলো না ভাই। আমরা যখন নামাজ পড়ি, নামাজে দেখেন সব ধর্মেই আছে, ধর্মের মধ্যে কোনো খারাপ নাই, মানুষকে মন থেকে ধর্ম মানতে হয়। আর মন থেকে যদি ধর্ম লোককে দেখানো যদি ধর্ম মানা হয়, তো ভাই ওটা হলো না। মানুষ আমরা যখন নামাজ পড়তে যাই, নামাজের সময় চাহে আমাদের বড় ধনীমণি লোক হোক, চাহে রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, চাহে আমাদের যে কোনো বড় খেলাড়ি হোক ইয়া নায়ক হোক ইয়া নায়িকা হোক, নায়ক হোক, ওই যখন নামাজের সফে যখন দাঁড়িয়ে যাবে লোক, ওর মধ্যে যদি কোনো একটা ভিখারি এসে ওখানে দাঁড়িয়ে থাকে, উনি যদি আগে এসে যা, আর কোনো একটা রাজা মহারাজা যদি ওর ওর পাশে থাকে, তো রাজাকে বলতে রাজা বলতে পারবে না যে তুমি আমি রাজা, তুমি ভিখারি, তুমি পিছনের দিকে যাও, এইটা বলতে পারবে না। যেখানে রাজা দাঁড়িয়ে আছে ওখানে একটা ভিখারিও দাঁড়িয়ে থাকবে। কেন? মহান আল্লাহর কাছে, মহান ঈশ্বরের কাছে সব আমরাই কিন্তু এক। আমাদের মধ্যে ওর কাছে কোনো তফাৎ নাই। তফাৎ আমরা করি। আমাদের কাছে পয়সা থাকলে, ধান থাকলে, দৌলত থাকলে আমরা মানুষকে বলি, মানুষকে মানুষ ভাবি না। লেকিন আল্লাহ বলে কি আমার সবাই মানুষ, আমার সবাই বান্দা। আল্লাহ কিন্তু কোরআনে বলেছে কি আমার সব লোক আমার বান্দা। আমার নবী সাহেবের কাছে একজন মহিলা গেলেন, মহিলা যে জিজ্ঞাসা করলেন কি হুজুর, আমার বাচ্চাটা একটা, আমার ছোট একটা বাচ্চা আছে, আমার একটা ছেলে আছে, তো ছেলেটা অন্যায় করে গিয়েছে, তাকে মেরে দিবা হোক। ঠিক আছে, হ্যাঁ দেবা, এরকম কথা হলো না। মানে একটা আমার নবী সাহেব বলছেন কি আল্লাহ আল্লাহ আমাদের মানুষকে কিভাবে ভালোবাসেন, আমার মানুষকে কিভাবে আমাদেরকে আল্লাহ ঈশ্বর ভগবান কিভাবে ভালোবাসেন। তো আল্লাহ বলছেন, আমার নবী সাহেব বলছেন কি একটা ছোট বাচ্চা, বাচ্চাটা যদি মায়ের কাছ কাছে থেকে কোথায় হারিয়ে যায় হারিয়ে যায়, পাচ্ছে না বাচ্চাটাকে, বাচ্চাটাকে পাচ্ছে না, কিছুক্ষণ পর অনেক খোঁজাখুঁজি করবার পর বাচ্চাটাকে পেয়েছে। যখন বাচ্চাটাকে পেয়েছে তো ওর মা কত আনন্দ হবে, মানে এত আনন্দ হবে কি ওর মা কে ভাববে কি আমি সারা দৌলত, সারা দুনিয়ার সম্পত্তিগুলো আমি পেয়ে গেছি, আমার বাচ্চাটা পেয়ে গেছি। তো আমার নবী সাহেব বলছে কে সত্তর মোহাব্বত, সত্তর মোহাব্বতের মধ্যে একটা মোহাব্বত শুধু মাকে দেওয়া হয়েছে। একটা মোহাব্বতের, একটা ভালোবাসার জন্য বাচ্চা যদি, মা যদি কোনো কারো বাচ্চার জন্য হারিয়ে যায়, আর হারিয়ে যাওয়ার পরে মা যদি মানে হতাশা হয়ে যায়, ওর পর যদি বাচ্চাটা পা, তাহলে মা ভাবে কি আমি সমস্ত জিনিস পেয়ে গেলাম। তো মহান আল্লাহ মানুষ কি, আমাদের কি, আমরা সব যে মানুষ আছি, আমরা যে আল্লাহর বান্দা আছি, এখানে হিন্দু মুসলিমের কোনো কথা নাই, বলে এর সত্তর গুণা বেশি আমাদেরকে ভালোবাসেন। আমরা মানুষ কি আল্লাহ সত্তর গুণা বেশি ভালোবাসেন। তাহলে আমাদের ঈশ্বর, আমাদের ভগবান, আমাদের আল্লাহ কত মানুষকে ভালোবাসে, সেই ভালোবাসাটা আমরা ওই মহান আল্লাহকে আমরা মানতে, লোক মানতে পারছি না, ঈশ্বরকে মানি না। আমরা তো দুনিয়াতে আসলাম, খাওয়া দাওয়া করলাম, কার কি কাছে দৌলত, কার কাছে কাকে মারতে হবে, কাকে কার কাছে ছিনে নিতে হবে, কাকে কার কাছে সম্পত্তি ওর কাছে নিয়ে নিজেকে আমার হতে হবে, আমরা এইটা ভাবি। লেকিন ভাই, এটা ভাবনা ভাবা আমাদের একদমই গলত, আমাদের একদমই সেই নাই। আমরা কিন্তু এই পৃথিবীতে সারা জীবনের জন্য আসিনি। আমাদের মতো হাজার হাজার না, লক্ষ লক্ষ কোটি কোটি লোক এই পৃথিবীতে আসলো। মহান ধনীমণি এসছেন, মহান জ্ঞানী মানি এসছেন, মহান রাজা মহারাজা এসছেন। আজ কিন্তু কাকে পাবেন না, সবাই কিন্তু মাটিতে মিশে গেছে। তা আমরাও এই দুনিয়াতে কিছুদিন পর আমরাও মিশে মাটিতে মিশে যাব, তো অন্য লোক আসবে ভাই। তার জন্য আমাদেরকে চাই যে আমি আমরা এই যখন এই পৃথিবীতে এসেছি, আমরা সবাইকে ভালোবাসা দিই, সবার সঙ্গে প্রেম মহব্বত ইত্তেহাদ সবাই আমরা থাকি, আর থেকে ফের আমাদেরকে চলে যেতে হবে। তার জন্যে আমাদের নবী সাহেব বলেছে কি সব মানুষ আল্লাহর কাছে এক, কে প্যারাডাইস লয়ে যাবে, কে মানে আপনার নরকে যাবে, সেই বিচার আল্লাহ করবে। আমরা মানুষ বিচার করতে পারি না। মানুষ একটা মানুষ একটা মানুষকে মারতে পারে, লেকিন একটা মানুষ একটা মানুষকে মরা মানুষটাকে জিন্দা করতে পারে না, কোনোদিনই পারে না। তার জন্য আমরা কিছুদিনের জন্য যে এই পৃথিবীতে এসেছি, আমরা ভালো কাজ করে যাই, আমরা লোকের পাশে থাকি, লোকের কে কোন লোক কি অসুবিধাতে আছে, কে অসুস্থ আছে, তার পাশে গিয়ে দাঁড়াই, তাকে আমরা বলি কি ভাই তুমি ভালো থাকবে, যে খেতে পারছে না তাকে খাবার দেওয়া হোক, যে লোক অনেক প্রবলেমে পড়ে আছে তাকে জিজ্ঞাসা করি কি তুমি এত প্রবলেমে কেন পড়ে আছিস, থাকলে আমরা ওদের হেল্প করি, আর না হলে আর মহান আল্লাহর কাছে প্রার্থনা করি হে আল্লাহ ইনাকে ভালো রাখো, আমরা সবাই ভালো রাখো। এর জন্য ভাই আজ যে ঈদ হলো, আজকের ঈদের মতলব হলো যে আমরা একটা ভালোবাসার ঈদ, ঈদ প্রেম মহব্বত সব লোকের জন্য ঈদ। এই ঈদে আমরা সবাইকে সালাম, আর এই এই ঈদে আমি আমাদের খাস কর হিন্দুস্তান, হিন্দুস্তানে আমরা যে ইন্ডিয়াতে বসবাস করি, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমাদের সবাই যেন ভালো থাকে, আমাদের দেশ অনেক উন্নত করে, আমাদের দেশ অনেক ডেভেলপ করে, আমরা সবাই এক প্লেটে এক থালিতে যেন আমরা খেয়ে এই দুনিয়াতে ফের থাকতে পারি। আর থেকে ফের আমরা ফের সবাই ফের ভাই এখান থেকে বিদায় হয়ে যাব। আমরা সবাইকে সালাম জানাই, সবাইকে ঈদ মুবারক জানাই। সব মা, বোন, ভাই, ছোট বাচ্চা সবাইকে আমি আমার তরফ থেকে দোয়া, সালাম আর খুশ- মানে ঈদ মুবারক জানাচ্ছি। ঠিক আছে সুভাষিতা, আপনারা সবাই।